বন্ধুরা, পাড়ার মোড়ে, রেল স্টেশনের ধারে গজিয়ে ওঠা রেস্তোরাঁতে কিংবা বিরিয়ানির দোকানের সামনে রাখা বড় হাঁড়ি, সেই হাঁড়ি দেখেই পথচলিত মানুষ বুঝে যায় যে ওই দোকানটিতে বিরিয়ানি পাওয়া যায় কিংবা সেটি বিরিয়ানির দোকান। কিন্তু একটি বিষয় লক্ষ্য করে দেখবেন, সমস্ত দোকানে যেখানে বিরিয়ানির হাঁড়ি রাখা থাকে তাতে একটাই বিষয় কমন, সেটি হলো বিরিয়ানির হাঁড়িকে লাল কাপড় দিয়ে ঢেকে রাখা হয়। কিন্তু বিরিয়ানির হাঁড়ি ঢাকতে কেন লাল কাপড় ব্যবহার করা হয় তা কি জানেন? লালের বদলে অন্য রঙের কাপড় কেন ব্যবহার করা হয় না? এর পিছনে রয়েছে ঐতিহাসিক বিষয়। মুঘল সম্রাট হুমায়ুন যখন সাম্রাজ্য হারিয়ে পারস্যতে, বর্তমান ইরান, আশ্রয় নিয়েছিলেন, তখন তাকে সেখানকার সম্রাট যথেষ্ট খাতির করেছিলেন। সেই সময় হুমায়ুনকে খাদ্য পরিবেশন করা হতো রূপালী পাত্রতে, আর সেই রূপালী পাত্রে খাবারগুলি লাল কাপড়ে ঢেকে নিয়ে আসা হতো। একইভাবে চীনামাটির পাত্রে আনা খাবারগুলি সাদা কাপড়ে ঢেকে তার কাছে নিয়ে যাওয়া হতো। তারপর খাবার পরিবেশনের সময় সেই কাপড়গুলি সরিয়ে দেওয়া হতো। গোটা বিষয়টি বেশ মুগ্ধ করে মুঘল সম্রাটকে। পরবর্তীতে পুনরায় সাম্রাজ্য ফিরে পাওয়ার পর সেই রীতি চালু করেন হুমায়ুন। সেই প্রথায় উত্তরপ্রদেশের লখনৌয়ের নবাবেরা শুরু করেন। মূলত বিরিয়ানিকে রাজকীয় খাবার হিসেবে দেখতেন নবাব বাদশারা। তাই বিরিয়ানির হাঁড়িকে লাল কাপড় দিয়ে ঢেকে রাখার চল শুরু হয় তখন থেকেই, যা আজও অনুসরণ করেছেন সকলেই। এরই সঙ্গে বিরিয়ানির হাঁড়িতে লাল কাপড় দিয়ে ঢেকে রাখার এক বৈজ্ঞানিক ব্যাখ্যাও রয়েছে। লাল রং গাঢ় হওয়ায় তা হাঁড়িকে বেশিক্ষণ ধরে গরম রাখতে সাহায্য করে, তাই এই কারণেও লাল কাপড় ব্যবহার করা হয়। তবে ক্রেতাদের আকর্ষণ করে এই লাল কাপড়, সেই কারণেও বিরিয়ানির হাঁড়িতে লাল কাপড় ব্যবহার করা হয়ে থাকে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।